বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, নারকেল বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন লবণ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু ঝোল দিয়ে দেবো। নারকেল চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে। মাছ কষানো হয়ে গেছে। এখন বিলাতি গাব, একটা বিলাতি গাবের ভর্তা করেছি, আর একটা হচ্ছে নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব। গাব যে এত স্বাদ, সেটা আমি কখনো বুঝতে পারিনি। ছোটবেলায় একবার খেয়েছিলাম, কিন্তু যে এত মজা আলহামদুলিল্লাহ, সেটা খাবেন যখন তখন আমাকে মিস করবেন। তেজপাতা দিয়ে দিয়েছি, তেজপাতাও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে দেব। আমি নারকেলের পানিটাই দিয়ে দিয়েছি। নারকেলের যে পানি হয়েছিল সে পানিটা দিয়ে দিয়েছি। গাব সিদ্ধ করে কুচি করে কেটে নিয়েছিলাম। এভাবেই আপনারা রান্না করে খাবেন। আমার এটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন gab ranna হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।